আরে দুরু, মা তো আজকেও টিফিনে আচার আর রুটি পাঠিয়ে দিল। প্রতিদিনই শুধু এক খাবার দেয়, মা মনে হয় আর কিছু বানাতে পারে না। আরে রাজু, আমার মাও প্রতিদিন এক জাত খাবার দিয়ে দেয় আমাকে। আরে হ্যাঁ, প্রতিটা মাই তো এমনই হয়। আরে বন্ধুরা, আমাদের মাকে নিয়ে এমন কিছু বলা উচিত না। আমাদের মা আমাদের জন্য অনেক কষ্ট করি আর আমাদের জন্য অনেক কষ্ট করে খাবার বানায়। আরে শুনো মা, তোমাকে আর কতদিন বলবো, তুমি আর এক খাবার আমাকে বানিয়ে দে না। আরে সারু, বাচ্চারা তোমরা সবাই পাশ করেছো, শুধু এনি ফেল করেছে। আরে শুনে নি, কাল তোর মাকে স্কুলে নিয়ে আসবি। আরে হ্যাঁ ঠিক আছে স্যার। আরে স্যার, আমি কি আসতে পারি? আরে নে আয় ক্লাসে। আর তুই এতদিন পর আসলি কেন? তোকে তো বলেছিলাম তোর মাকে নিয়ে আসতে। তোকে আমি বলেছিলাম তোর মাকে নিয়ে না আসলে তোকে আমি স্কুল থেকে বের করে দেবো। স্যার, আপনি মনে হয় কিছু জানেন না। আরে কি জানি না আমি, বলো তোমরা। কিন্তু তার আগে যে মা তোমার মুখে খাবার তুলে দিয়েছে, সেই প্রিয় মায়ের জন্য একটি লাইক এবং সাবস্ক্রাইব করে কমেন্টে এই ইমোজিটা দিয়ে দাও। আরে স্যার, আপনি এনির সাথে ভালো করে কথা বলে, কারণ কিছুদিন আগে এনির মা দুনিয়া থেকে চলে যায়। কি? আরে এটা আমি কি করলাম ওর সাথে? হ্যাঁ স্যার, এই জন্য আমি আমার মাকে সাথে করে নিয়ে আসতে পারিনি।